মানে গরুকে কামড়িয়ে দিত কিন্তু এটা।
তেঁতুলা খড়ি।
আমি এখানে কামড়িয়েছে কিনা সেটা একটু দেখুন না।
আচ্ছা, কোন কোন গরুটা কোন গরুটা?
এইটি ছিল, আর ভিতরেই ছিল।
না না, ও লাফায়, একটু ভয় করে।
না, এই গরু এর কিছু হয়নি।
হ্যাঁ
হ্যাঁ,
সাপে কাটলে এর অনেক লক্ষণ পাওয়া যাবে, কোনো লক্ষণ নেই।
হ্যাঁ হ্যাঁ নেই তো?
না না, গরুর কিচ্ছু হয়নি।
কেন বলছি শুনুন, এ তো এখানে ছিল, লাফাচ্ছিল, এই নাকি হচ্ছে বিরাট আওয়াজ করছিল।
না, যতই আওয়াজ করুক গরুর কোনো লক্ষণ নেই, গরু সুস্থ আছে, কোনো অসুবিধা নেই।
হুম
prakriti bandhab ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। চন্দ্রকোনা থানা চন্দ্রকোনা পৌরসভা তিন নম্বর ওয়ার্ড থেকে ফোন আসে রাত্রিতে যে গোয়াল ঘরে বিষধর সাপ প্রবেশ করেছে। আমরা ফোন পাওয়া মাত্রই রাত্রি প্রায় এগারোটার সময় চন্দ্রকোনা থানার চন্দ্রকোনা পৌরসভা তিন নম্বর ওয়ার্ডে পৌঁছাই। পৌঁছে গিয়ে দেখি যে গোয়াল ঘরে ঢুকেছিল একটি বিশাল আকার চন্দ্রবোড়া সাপ। আর গোয়াল ঘরে প্রবেশ করার মাত্রই গরুটি প্রচণ্ড ছটফট করতে থাকে এবং গরুটি ডাকতে থাকে, যার ফলে বাড়ির লোক এসে গরুটিকে কোনো রকমে বার করতে সক্ষম হয় এবং গরুটিকে কোনো রকম কামড় দিতে পারেনি সাপটি। আমরা কিন্তু সঙ্গে সঙ্গে সাপটি গোয়ালঘর থেকে রেস্কিউ করি এবং রেস্কিউ করে গরুটিকে চেক চেক করলাম। চেক করে দেখলাম না, গরুটির কোনো ক্ষতি করতে ওই সাপটি পারেনি। দেখতে থাকুন সেই দুর্ধর্ষ ভিডিও, কিভাবে আমরা গোয়ালঘর থেকে ওই বিশাল আকার চন্দ্রবড়াটিকে রেস্কিউ করলাম।
তিন হাত আমি মোবাইলে দেখেই
উঠছে ভালো কাজ কাজ
এটা আমার কাছে উঠছে। আমি আপনাকে বললাম না, এই এরা এরা এটাকে কোনো গুরুত্বই দেয়নি, বুঝতে পেরেছেন?
কাছে আমি ধরে নিচ্ছি, কাছে একবার কাছে। হুম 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 বিপদ বাড়িতে মানে যে কোনো মুহূর্তে গোয়াল ঘরে বিপদ বাড়িয়ে দেবে।
আমি ছবিটা দেখে বলছি যে এই তো বিরাট কেস, মানে বিপদ বাড়ি দেওয়া কেস। এ এ যদি কাকে আমি বলছি শুনুন না, বাছুরটা তো লাফাচ্ছিল, বাছুরটা কিছু করেনি তো?
হুম, না না, বাছুর করে না, আমি সেটা দেখে নেবো।
দেখে নেন, দেখে নেন আপনি একটু।
হুম, মোহন এই লাইটটা ধর,
হুম মানে এবার এবার কঠিন, দুটো না একটাই, বিরাট মোটা, বিরাট বড়, ই করে কঠিন ডেঞ্জার জিনিস।
মোহন একটু দেখা,
এই জিনিস যাকে দিবে এরকম চোদ্দ পুরুষের নাম ভুলে যাবে। কি গো এই বলছি, যাকে দিবে এ তো দিয়ে মানে দশ মিনিটের মধ্যে গোছ করে দিবে না?
ধরে নিয়েছি। হুম
আমাদের এখানে আগে মনসা সাপের রুই ছিপি ছিল, মাঝে মাঝে আসে এই ইয়ে,
হুম হুম কিন্তু আলো নেই এখানে, আমি কি বলবো?
এই যে এই এই ল্যাম্পটা, এইটি ল্যাম্প
এই ল্যাম্পই, এই ল্যাম্পে কথা বলা যাবে না।
মাঝে মাঝে আসে কালো খড়ি, তেঁতুলা খড়ি।
মানে গরুকে কামড়িয়ে দিত কিন্তু এটা।
আমি এখানে কামড়িয়েছে কিনা সেটা একটু দেখুন না।
আচ্ছা, কোন কোন গরুটা কোন গরুটা?
এইটি ছিল, আর ভিতরেই ছিল।
না না, ও লাফায়, একটু ভয় করে।
না, এই গরু এর কিছু হয়নি।
হ্যাঁ
হ্যাঁ
সাপে কাটলে এর অনেক লক্ষণ পাওয়া যাবে, কোনো লক্ষণ নেই।
হ্যাঁ হ্যাঁ নেই তো?
না না, গরুর কিচ্ছু হয়নি।
কেন বলছি শুনুন, এ তো এখানে ছিল, লাফাচ্ছিল, এই নাকি হচ্ছে বিরাট আওয়াজ করছিল।
না, যতই আওয়াজ করুক গরুর কোনো লক্ষণ নেই, গরু সুস্থ আছে, কোনো অসুবিধা নেই, গরুর কোনো ইয়ে নেই।
হুম এ বিরাট আওয়াজ করেছে নাকি বলছি, মানে ওর কথা লাফিয়েছে।
হ্যাঁ, এরা আওয়াজ করে, এরা শিশি করে আওয়াজ করে,
হুম হুম
হ্যাঁ, সিটি, হ্যাঁ সিটি।
মানে প্রচুর, মানে প্রেসার কুকারের মতো সিটি মারে।
হুম
হ্যাঁ।
তারা এর ভয়ানক বিষধর, মানে
হুম হুম হুম।
কোনো মানুষকে দিলে দশ মিনিট।
হ্যাঁ, এদের বিষের নাম হচ্ছে হিমোটক্সিস।
হুম
এ রক্তকে মানে পচিয়ে দেবে, মাংসকে গলিয়ে দেবে, অঙ্গহানি অঙ্গহানি না, এটা হচ্ছে মহিলা, মেয়ে মেয়ে এদের, এরা হচ্ছে বাচ্চা হয় এদের।
আচ্ছা, কি আহারা করেছে না, এই যে পেটটা ফুলা আছে? হ্যাঁ
ও
এদের বাচ্চা হয় না, না বাচ্চা হওয়ার এখন টাইম আছে, এখন ওদের মিলন সময়, এখন মিলন হবে, মিলন হয়, এরা সাধারণত জোড়া থাকে, মিলন হয়।
এখানে বাচ্চা বাচ্চা হয়নি তো? এই যে এত। ও হুম,
কিন্তু আমি দেখবো ওইটা মনে হচ্ছে আর একটা আছে, মানে গোয়াল ঘরে বিষধর সাপ, মানে খুবই ইয়ে, এটা আর একটা থাকার কথা। এই যে জালুন ফালুন রেখেছে, এর মধ্যে ব্লিচিং দেবেন, ব্লিচিং চেক করার কিছু নাই, রাত্রে
ওগুলো একটু দেখুন, দেখুন, চেক করুন আপনি। আপনি
না না না, ওসব কিছু নেই ওখানে, ওই ও ঢুকেছিল গোয়াল ঘরে।
ব্লিচিং দেবেন। এরা জোড়াই থাকবেই,
হ্যাঁ।
হ্যাঁ আমি বলেছি এরা এখানে আশপাশেই আছে।
থাকবেই, আশপাশেই এর জোড়া আছে।
এক এই ল্যাম
আপনি একটা তুলে দিন, তুলে দিন তাড়াতাড়ি।
একটা তোলা দাও, ভালো তোলা, কানা না থাকে।
হুম হুম
না খোলা।
হুম, আর এই কিন্তু অনেক টাইম দিয়েছে।
লাইটটা, হ্যাঁ অনেকটা,
আমি আপনাকে যখন ফোন করেছি তারা আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগের থেকে, মানে এক দেড় দু ঘন্টা সময় দিয়েছে।
হুম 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 সময় দিয়েছে তো যথেষ্ট।
অন্য অন্য সব ঢুকে বেরিয়ে চলে যায়, গেছে ওখানে দাঁড়িয়ে
হুম
এসব এইসব লটকন, এইসব ঝোড় ঝড় আবার মানুষ রাখে।
থাকে, বেরিয়ে চলে যায়।
এত ঝোড়ঝাড়ে তো সাপ থাকবেই।
এ কানা নাই তো কোথাও দেখাও
হুম, দেখলাম। নাই নাই, ভালো খোলা।
না,
কি নাম এই জায়গাটার নাম? চন্দ্রকোনা কত নম্বর ওয়ার্ড?
এটা তিন নম্বর, দু নম্বর।
এটা তিন নম্বর ওয়ার্ড।
তিন নম্বর।
তিন নম্বর ওয়ার্ড।
আর নাম কি এই ফ্যামিলির?
নাম বলে দাও।
পুরুষোত্তম, পুরুষোত্তম।
হ্যাঁ,
না না, নাম হচ্ছে কল্পনা চক্রবর্তী।
কল্পনা চক্রবর্তী। আচ্ছা ঠিক আছে, করছি।
আর দাদা এদিকে মেরে দিয়ে আর কোনো পারমিশন নাই।
করে বাবু,
না, আমাদের ঘরে মারার প্রবলেম।
মারবনি বলেই তো মানে আমরা মারা গেলে।
আমরা যেমন সুষ্ঠুভাবে ধরছি তেমন সুষ্ঠুভাবে একে জঙ্গলে ছাড়বো।
আপনি একটু লাইট টাইলে বাছুরটা দেখে দিন।